আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি লাগাতার আট থেকে দশটি বছর রাসূলের খিদমতে তিনি অতিবাহিত করেছেন, সেই খাদিমুর রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত। তিনি বলেন, মান সাল্লাল ফজর ফি জামাআতিন সুম্মা কা'দা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামসু সুম্মা সাল্লা রাকাতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরা ক্বালা তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আনাস ইবনে মালিক তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জামায়াতের সাথে ফজরের নামাজ যেই ব্যক্তি আদায় করলো, আদায় করার পরে সুম্মা কা'দা ইয়াযকুরুল্লাহ, জিকিরের মধ্যে ব্যস্ত থাকলো, এরপরে হাত্তা তাতলুআ শামসু, সূর্য উদয় হয়েছে, এরপরে দুটো রাকাত দুই রাকাত নামাজ সেই ব্যক্তি আদায় করেছে, সুম্মা সাল্লা রাকাতাইনি, দুই রাকাত নামাজ আদায় করেছে। ওই দুই রাকাত নামাজের ফজিলত শুনলে, ওই দুই রাকাত নামাজের ফজিলত শুনলে, সওয়াবের পরিমাণটা শুনলে, পুরস্কারের কথাটা শুনলে আপনাদের ভুরু কুঁচকে যাবে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে সূর্য উদয় হয়েছে, উদয় হওয়ার পরে, উদিত হওয়ার পরে যেই ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করবে, বিশ্বনবী বলেন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরা, যেই ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করলো, রব্বুল আলামিন তার আমলনামায় একটি কবুল হজ এবং উমরার সওয়াব আল্লাহ দান করবেন। আল্লাহু আকবার। চিন্তা করা যায়, ফজরের নামাজের পরে আপনি সূর্য উদয় হওয়ার পরে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সূর্য উদয় হওয়ার পরে যদি আপনি মাত্র ওনলি টু রাকাত, মাত্র দুই রাকাত যদি আপনি নামাজ আদায় করতে পারেন, দুই রাকাত মাত্র, সুম্মা সাল্লা রাকাতাইনি, দুই রাকাত নামাজ আদায় করবেন, আপনার ওমরা টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা খরচ করে পরিবার পরিজন বাংলাদেশকে ছেড়ে আপনি সে সুদূর মক্কা আর মক্কাতুল মুকাররমা মদিনা আল মুনাওয়ারায় আপনি যাচ্ছেন, এই টাকা পয়সা খরচ করে যে পরিমাণ সওয়াব আপনি অর্জন করবেন, কিংবা সেই ওমরা হজ কবুল হইতেও পারে নাও হইতে পারে, এটা হলো সম্পূর্ণ বাইনাকা ওয়া বাইনাল্লাহ, এটা সম্পূর্ণ ডিপেন্ডেন্ট আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা চাইলে কবুল করতেও পারে নাও করতে পারে, কিন্তু আপনি যদি ফজর নামাজের পরে এই দুই রাকাত আপনি নামাজ পড়তে পারেন, কবুল কবুল উমরা এবং কবুল হজের সব আল্লাহ আপনাকে আমল নামায় দান করে দিবে।
শুধু তাই না, আনাস ইবনে মালিক তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, মানে পূর্ণাঙ্গ, কোনো ঘাটতি নাই, পূর্ণাঙ্গভাবে। তাম্মা মানে পূর্ণাঙ্গ, আবার বলছেন তাম্মা, আবার বলছেন তাম্মা, তিনবার লাগাতার তিনি তিনবার বলেছেন তাম্মা তাম্মা তাম্মা, মানে তিনবার আল্লাহ রাসূল বলেছেন পূর্ণাঙ্গ একটি মাকবুল কবুল হজ এবং উমরার সব আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই রাকাত নামাজ পড়নেওয়ালা ব্যক্তির আমল নামে আল্লাহ দান করে দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই নামাজটাকে পড়া যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।